ডিম ছাড়া পাকা আমের নরম তুলতুলে স্পঞ্জি কেক একবার বানিয়ে খেয়ে দেখুন। এই পাকা আমের সিজনে একবার বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুব সহজ পদ্ধতিতে পাকা আমের কেক তৈরি করে দেখাবো। এই ম্যাঙ্গো কেকগুলো এতটা সহজ পদ্ধতিতে এত শর্টকাটভাবে তৈরি করে দেখাবো, একবার দেখে নিলে যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর যারাও কোনোদিন কেক তৈরি করেননি, একবার এই রেসিপি দেখে নিলে প্রথমবারেই কিন্তু 100% দারুণ টেস্টি কেক তৈরি করে নিতে পারবেন। তাছাড়া এইভাবে কেকগুলো বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন, কিংবা বিকেলবেলায় চায়ের সঙ্গেও খেতে পারবেন, খেতে দারুণ লাগবে। তো সবার প্রথমে আমি এখানে একটা ছোট সাইজের পাকা আম নিয়েছি। আমটাকে ভালোভাবে কুচি করে কেটে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। তার সাথে হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, আর তার সাথে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখানে সব কিছুর মাপগুলো একটু ঠিক করে নেবেন, তাহলে দেখবেন পারফেক্ট কেক তৈরি হবে। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা দুধ দিয়ে দিয়েছি। তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে একটু ভালোভাবে ছেঁকে নিতে হবে। এখানে একটুও যেন দলাভাব না থাকে, সেই জন্য একটু ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর এইভাবে শর্টকাটভাবে যদি মিক্সিং জারের মধ্যে আপনারা সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নেন, তাহলে কেকটা অনেকটাই স্মুথ তৈরি হবে। তো দেখুন, আমি এই মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। তো খুব সুন্দরভাবে ছেঁকে নেওয়ার পর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ গলানো বাটার দিয়ে দিচ্ছি। বাটার দেওয়ার পর এখানে সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দেব। তো এখানে কালার দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আমি একটু কেকটা সুন্দর দেখানোর জন্যই দিয়েছি, আপনারা চাইলে না দিলেও চলবে। এবার সব কিছু প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি ফুড কালার আর বাটারটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো 2 থেকে 3 মিনিট ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন সব কিছু একসঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি 3 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো এটাকে আমি এখন এক সাইডে রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে যে পাত্রে কেকটা তৈরি করে নেব সেই পাত্রে অল্প করে একটু তেল মাখিয়ে নেব। এভাবে তেল মাখিয়ে নিলে কিন্তু কেকটা খুব সুন্দর উঠে আসবে। তো তেল মাখিয়ে নেওয়ার পর এবার এই বাটিটা মেপে একটা কাগজ কেটে নিয়েছি। তো কাগজটাই দিয়ে তার উপর থেকে আবারও একটু তেল দিয়ে ভালোভাবে এটাকে সেট করে দিয়েছি। তো এইভাবে একটু বেশি করে তেল দিয়ে দিলে কিন্তু কেকটা খুব সহজেই উঠে আসবে, সেই জন্যই আমি এখানে দিয়ে দিয়েছি। তো বাটিটা এখন এক সাইডে রেখে দিয়ে এদিকে ব্যাটারটার মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেব আর হাফ টেবিল চামচের থেকেও অল্প করে একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর তার সাথেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখানে আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে না দিলেও চলবে। তাছাড়া আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এখানে অল্প করে একটু এলাচ গুঁড়োও দিতে পারেন। এবার সব কিছু হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার আমি কেক মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো ব্যাটারটা তৈরি করা কতটা সহজ, কতটা শর্টকাটে আপনারা ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। তো ব্যাটারটা ঢেলে নেওয়ার পর একটু এইভাবে করে ঠোকা দিয়ে দিচ্ছি। তো এখানে কেকটা বেক করে নেওয়ার জন্য আগে থেকে একটা কড়াই আমি ভালোভাবে গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। তো কড়াইটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দুটো কাগজ দিয়ে দিচ্ছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এভাবে কাগজ দিয়ে দিলে কিন্তু কড়াইয়ের খুব বেশি ক্ষতি হবে না। এবার কড়াইটাকে বড় একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে 45 মিনিট মতো আমি বেক করে নেব। তো প্রথমে 10 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছিলাম, তারপর এখানে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো 10 মিনিট পর ওপর থেকে অল্প করে একটু কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে প্রথমেই বাদাম কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। তো বাদাম দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আবার আমি 35 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেক করে নিয়েছি। আর দেখুন, এবার আমি কেকটা আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। তো একটা ছুরি ঢুকিয়ে একটু ভালোভাবে চেক করে নিয়েছি। আর দেখুন, ছুরিটা কিন্তু খুব সুন্দর ক্লিনভাবে বেরিয়ে এসছে। তো আমাদের কেক কিন্তু এখন একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত এভাবেই ঢেকে রেখে দিয়েছিলাম। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের কেকটা বার করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরই বার করতে যাবেন, তাহলে খুব সহজে এটা বেরিয়ে আসবে। তো দেখুন, হালকা একটু বাটিটাকে ঠুকে নেওয়ার পর খুব সহজেই কিন্তু কেকটা বেরিয়ে গেছে। এবার কাগজটাকে তুলে নিচ্ছি। আর দেখুন, কেকটা কত সুন্দরভাবে কিন্তু বেক হয়ে গেছে। একটু কাঁচা ভাব নেই, আবার অনেকটা পুড়েও যায়নি, একেবারে পারফেক্ট কেক তৈরি হয়েছে। আর দেখুন কতটা স্পঞ্জি নরম তুলতুলে তৈরি হয়েছে। আশা করছি আমার এই রেসিপি Follow করে তৈরি করলে আপনারাও নিরাশ হবেন না, পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। এইভাবে পাকা আমের কেক তৈরি করে আপনারা চাইলে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন, তাছাড়া চায়ের সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে একটু স্লাইস করে কেটে নেব, তাহলে চায়ের সঙ্গে বা বাচ্চাদের স্কুল টিফিনে দিতে খুবই সুবিধা হবে। আর দেখুন, কেটে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে আর ভেতরে কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই mango cake recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা, আমি কেকটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। আর এই কেকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, চাইলে এই পাকা আমের সিজনে একবার হলেও বানিয়ে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।